টাঙ্গাইল অ্যাসোসিয়েশন উত্তরা এবং সাউদার্ন অ্যাপারেল হোল্ডিংস লিমিটেডের যৌথ উদ্যোগে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার ধোপাকান্দি ইউনিয়নের শাপলাবাড়ি ফাতেমা মকবুল মডেল এতিমখানা মাঠে ও নারায়ণপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ১,০০০ শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার ২১ ডিসেম্বর দুপুরে শিশুদের জন্য কানটুপি, মহিলাদের চাদর এবং কম্বল বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ আতিকুল ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আতিকুল ইসলাম, টাঙ্গাইল অ্যাসোসিয়েশন উত্তরা যুগ্ম সম্পাদক প্রকৌশলী আব্দুল লতিফ, SI Mohammad Shafiqul Islam, স্থানীয় সমাজসেবক ও অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মকবুল হোসেন, ডাক্তার মোহাম্মদ আতিকুল ইসলাম ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক আমিনুল ইসলাম, পরিচালক আইজউদ্দিন আজাদ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রকৌশলী আব্দুল লতিফ জানান, প্রতি বছর এবারও টাঙ্গাইল অ্যাসোসিয়েশন উত্তরা এবং সাউদার্ন অ্যাপারেল হোল্ডিংস লিমিটেডের যৌথ উদ্যোগে সারা দেশের ২৮টি পয়েন্টে ২০,০০০ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হবে।
উত্তরা ওয়েলফেয়ার সোসাইটি নামে একটা সোসাইটি আছে, যেখানে আমার বোনের জামাই ডক্টর লতিফ, ও হলো ইঞ্জিনিয়ার। ওর মাধ্যমে এখানে আমার যে ফাউন্ডেশন আছে আতিকুল ইসলাম ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটার এখানে একটা মাদ্রাসা পরিচালিত হয়, এতিমখানা আছে এবং অনেক দুস্থ স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে, হেফজখানায় আছে। তো এদের মাধ্যমে এদেরকে উত্তর ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে এখানে আজকে শীত বস্ত্র বিতরণ করা হলো।
আজকে বিতরণ করা হলো গোপালপুর উপজেলার শাপলাবাড়ি ডাক্তার আতিকুল ইসলাম ফাউন্ডেশন এর সেন্টারে। এখানে মাদ্রাসা, এতিমখানা এবং এলাকাবাসীর দের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এখানে প্রায় ৫০০ শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। কিছুক্ষণ পূর্বেই এই বিতরণ কাজ সম্পন্ন হয়েছে।